আবু ইউসুফ ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ ও সাহসী মানুষ। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করতেন না। সবসময় মানুষকে সত্যের পথে চলতে বলতেন এবং অন্যায়ের প্রতিবাদ করতেন। তবে এক অত্যাচারী শাসকের চোখে এটি ছিল বড় অপরাধ। তাই সে ঘোষণা দিল, যে আবু ইউসুফকে ধরবে, তাকে বড় পুরস্কার দেওয়া হবে। সৈন্যরা চারদিকে তল্লাশি শুরু করল। বাধ্য হয়ে আবু ইউসুফ স্ত্রী ও সন্তানকে নিয়ে পালিয়ে বেড়াতে লাগলেন বন, পাহাড় আর মরুভূমির পথে। এক রাতে তারা ক্লান্ত হয়ে এক নদীর পাশে আশ্রয় নেয়। হঠাৎ ঘোড়ার শব্দ। সৈন্যরা এসে গেছে। ভয় আর শীতে কাঁপতে থাকা পরিবারটির সামনে তখন এক কণ্ঠস্বর শোনা যায়, এই পথে এসো। সে ছিল শিকারী আবদুল্লাহ। দয়ালু এই মানুষটি তাদের নিজের কুড়ে ঘরে আশ্রয় দেন। সৈন্যরা এসে জিজ্ঞেস করে, কাউকে দেখেছ? আবদুল্লাহ বলেন, না, আজ শুধু হরিণ দেখেছি। আবু ইউসুফ কাঁদো গলায় বলেন, আল্লাহ তোমাকে প্রতিদান দেবেন। আবদুল্লাহ মুচকি হেসে বলেন, সত্যের পাশে পাশে থাকা আমার দায়িত্ব।